আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউ চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছো। আমি শুনেছি সেদিন তুমি নোনা বালি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছো। আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ ডানা মেলা গান ছিলে। আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে, আমাকে সাথে নিয়ে নেবে তো আমায়।
আর নয় rgkar,
আর নয় rgkar.
এই কথা বলে আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি। লড়াই চলছে, সংগ্রাম চলছে,
চলছে চলবে,
লড়াই চলছে,
চলছে চলবে,
সংগ্রাম চলছে,
চলছে চলবে,
সংগ্রাম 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 চলছে,
চলছে চলবে।
আমাদের দাবি প্রথম, rgkar ঘটনার বিচার বিভাগীয় তদন্ত করতে হবে। দ্রুত তদন্ত শেষ করে প্রকৃত তথ্য জনগণের সামনে আনতে হবে।
আনতে হবে, আনতে হবে।
দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। অপরাধ ধামাচাপা দেওয়ার ব্যাপারে জড়িত সকলের অপসারণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
পঞ্চান্ন বাজতে বেশি সময় নেই, সেই দৃপ্ত কণ্ঠে আমরা আবার তুলি স্লোগান। ধর্ষণের বিরুদ্ধে মমতা জবাব দাও। আরজিকরের কাণ্ডে তদন্ত এখনো ধীর হচ্ছে না কেন? মমতা সরকারের জবাব দাও। প্রীতিলতার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই।
বাঙালি জেগে উঠেছে, মানে পার্টিকুলারলি আলটিমেটলি কি হবে সেটা জানা নেই, কারণ আমাদের দেশে অ্যাকচুয়াল জাজমেন্ট বা ইয়ে সেটার উপরে আস্তে আস্তে না ভরসাটা উঠে যাচ্ছে। কিন্তু আজকে এই যে প্রচেষ্টা, এটাই রয়ে যাবে, অ্যাটলিস্ট পাঁচবার ভাববে কাজটা করার আগে। এবং আমি ডেফিনেটলি বলবো যে এখান থেকে যদি কোনো রিফর্ম আসে, লতে কোনো রিফর্ম আসে, সেটা খুব দরকার। তাহলে মানুষের মনে একটু ভয় ভয়টা অ্যাকচুয়ালি জমবে, তাহলে এই কাজটা করার আগে অ্যাটলিস্ট পাঁচবার ভাববে, এইটাই মেনলি দরকার। জাস্টিস হলো কি হলো না সেটা তো অফকোর্স ফিউচার বলবে, কিন্তু সিস্টেমটা চেঞ্জ হওয়াটা খুব দরকার। দরকার হলে ক্যাপিটাল পানিশমেন্ট আনা দরকার, যেটা অ্যাকচুয়ালি বাইরের দেশে হয়, সেই ভয়ে অনেক ক্রাইম রেট কম কম থাকে। এখানেও সেটা লাগু করাটা আমার মনে হচ্ছে খুব ইম্পর্টেন্ট।